টুকা, এখানে চেয়ার দিয়ে বসো, এখানে বসো, চেয়ার দিয়ে না, এখানে বসো, এখানে চেয়ার দিয়ে বসো, এখানে চেয়ার দিয়ে, চেয়ার আনো, চেয়ার আনো, আসবে এটার সাথে, ঠিক আছে?
এরকম লাল টকটকে আজকে আমি আম্মুর জন্য আনছি। কেন?
এটার সাথে প্রিন্টের সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 বারোশো টাকা। যা লাগে নিয়ে নিবেন। এত সুন্দর উন্না, এই উন্নার দামই আছে বারোশো টাকা। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে মন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন কি পার্টি জামা আসছে আপনাদের জন্য, পার্টি জামাগুলো তো এগুলো আজকে দেখাবো, ইন্ডিয়ান পার্টি জামা, ঠিক আছে? পার্টি ড্রেস, যেহেতু লাল পূজা উপলক্ষে লাল নিতে চায় অনেকে, তো এর জন্য লালটা দিয়ে আগে শুরু করি। হ্যাঁ ঠিক আছে, লালটা একটু দেখাই দিই আগে, সবার আগে লালটা। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর যার যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? লাল টুকটুকা, লাল টুকটুকা বউ কে কে আছেন বলেন, তাদের জন্য এই জামাটা একেবারে একটা পার্টি ড্রেস। এই যে দেখেন একেবারে লাল টুকটুকা, এটা হচ্ছে লাল টুকটুকা, চাপো, এই যে একেবারে লাল টুকটুকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটু বসি আম্মু, আমার পা ব্যথা করতেছে।
এখানে চেয়ার দিয়ে বসো, এখানে বসো, চেয়ার দিয়ে না, এখানে বসো, এখানে চেয়ার দিয়ে বসো, এখানে চেয়ার দিয়ে, চেয়ার আনো, চেয়ার এনে বসো, এনে বসো, তুমি যখন বসতে চাও সবার সামনে বসো।
এরকম লাল টকটকে আজকে আমি আম্মুর জন্য আনছি। কেন? কেন? না, পা ব্যথা করতেছে।
এই যে লাল টুকটুকা থ্রি পিসটা, এগুলি যা দেখতেছেন সব কিন্তু এমব্রয়ডারি কাজ, ঠিক আছে?
লাল টকটকে।
কোনো সুতা ওঠা উঠবে না।
আমার এটা স্বীকার করতে হবে, এটা ভালো হয়েছে কিন্তু।
হ্যাঁ ভালো হয়েছে। তো এটা হচ্ছে গিয়ে আপনার, আর এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এইটা হচ্ছে লাল টুকটুকা, আর এই যে লাল টুকটুকা হচ্ছে ওড়না, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, আর এগুলো আমরা লসে দিব, যা লাগে নিয়ে নেবেন। এত সুন্দর একটা ড্রেস মাত্র আটশো পঞ্চাশ। কার লাগবে বলেন তো? এটা তেরোশো চোদ্দোশো টাকা আপনাকে যেখান থেকেই নেন, আপনার চোদ্দোশো হইতে পনেরোশো টাকা দিয়ে নিতে হবে। আর এটা দিচ্ছি আটশো পঞ্চাশে, এত সুন্দর ড্রেস, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। লাল টুকটুকা, যারা টুকটুকা বউ তারা নেবেন। এরপরে দেখাচ্ছি হচ্ছে কি আপনাদেরকে, এটা কি কালার, পিঁয়াজ কালারের উপরে, পিঁয়াজ কালারের এই ড্রেসটা, পিঁয়াজ কালার, ঠিক আছে? এটা পিঁয়াজ কালার হলো গাঢ় পিঁয়াজ কালার, ঠিক আছে? এইটা হচ্ছে গাঢ় পিঁয়াজ কালার, এটাও অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে ফ্রি সাইজ বানাতে পারেন, বডি আপনি ইচ্ছা মতো বানাবেন, এগুলোর বডি যার যতটুকু ইচ্ছা মতো বানাবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর কাপড়গুলা, কাপড়গুলো অনেক ভালো কাপড়। এই কাপড়গুলো যারা নিছেন আপনারা তো জানেন আগে পার্টি ড্রেসগুলা, সেই dress same dress same dress. এই কাপড়টা ইন্ডিয়া থেকে আসা, এখানে সব মেকিং হয়েছে, কিন্তু এই এমব্রয়ডারিটা আমাদের দেশের না, এটা একেবারে ইন্ডিয়া থেকে করা আনা। এই জামাগুলো আমার, এই জামাগুলো এগুলো দামি দামি জায়গায় যায়, তো এগুলো আমার একটা ভাই আছে, ও বানায়, ওর কাছ থেকে নিয়ে এইগুলো। উন্নাটা দেখেন কত সুন্দর ফিনিশিং কাজের, এই যে এটা হচ্ছে আপনার কাজের ফিনিশিং, সেম কালারের সুতা, চারটা ঝুল দেয়া আছে। আর এই ড্রেসটাও দিচ্ছি আমরা বিশেষ ডিসকাউন্টে, যারা নেবেন নিয়ে নেবেন। এই যে এত সুন্দর ড্রেস, এগুলো আপনারা চোদ্দোশো পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, মাত্র হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা নিলেই বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি। আমি জীবনে এগুলো কিনতে পারবো না এই দামে, এই দামে কেনার কল্পনাও করতে পারি না। আমি যদি আমি যদি ইসলামপুরতে এই ড্রেসটা নিই আমার ষোলোশো টাকা লাগবে, খালি পাইকারি দাম ষোলোশো টাকা লাগবে, ঠিক আছে? এই ড্রেস এখন আরো কস্ট বেশি, কাপড়ের দাম বেশি হয়ে গেছে। আমরা মনে করি যে কাপড়ের দাম কমে গেছে, না। আজকে এই ড্রেসটা কে পাইবো, এই ড্রেসটা কে পাইবো বলেন তো? ওয়েট করেন এটার লেগে। এরপরে দেখাচ্ছি আমি আরেকটা ড্রেস, এইটা দেখেন, এইটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর, এক একটা থেকে এক একটা ড্রেস সুন্দর। এই ড্রেসটা দেখেন কত সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, ড্রেসটা দেখাই, ঠিক আছে? এই ড্রেসগুলো হচ্ছে কোয়ালিটি অন্যরকম, বুঝতে হবে আপনাদের। এগুলা দুই হাজার বাইশশো টাকা একেবারে মার্কেট থেকে আপনি হোলসেল আনতে গেলেও। এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর সুন্দর ড্রেস থাকবে আজকে। এই যে সাইডটা এমন কাজ করা দেখতেছেন, এটা ব্যাক সাইডেও কিন্তু সেম কাজ করা, অনেক সুন্দর করে ব্যাক সাইডটাও অনেক সুন্দর করে কাজ করছে। আর এই ড্রেসটা একেবারে ফ্রি সাইজ, আপনার যতটুকু মনে চায় লং, আপনি যে কোনো পঞ্চাশ ইঞ্চি লং দেন পঞ্চাশ ইঞ্চি লং দিতে পারবেন, বডি ইচ্ছা মতো দিতে পারবেন, ঠিক আছে? এই দেখেন এগুলি যা দেখতেছেন গুড়া গুড়া এম্ব্রয়ডারি, এগুলি সব এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে কাজ করা আছে, ভিতরে আপনি ইনার পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ইনার পাচ্ছেন, এই যে ইনার পাচ্ছেন, মানে এই জামাগুলো আপনি ইনার পাবেনই পাবেন, ঠিক আছে? এরপরে হচ্ছে এটার উন্না, দেখেন উন্নাটা কত সুন্দর। আর এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন উন্নাটা অনেক সুন্দর ল্যাভেন্ডার কালারের ভিতরে, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ড্রেসটা যে কি সুন্দর তা বলে বোঝাইতে পারবো না। আর এই সুন্দর ড্রেসটা মাত্র আটশো টাকায়, যা লাগে নিয়ে নেবেন আটশো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ আছে পাক্কা, এখানে আপনার আড়াই গজের চেয়ে বেশি আছে, ঠিক আছে? মাত্র আটশো টাকায় যা লাগে নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরেকটা ব্ল্যাক কালার, পড়ে গেছে, দূর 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 সবগুলোই পড়ে গেল। আচ্ছা ব্ল্যাক কালারটা একটু দেখায় দিই। ব্ল্যাক কালার, এটা হচ্ছে একটা ব্ল্যাক কালারের জামা, দেখেন কোয়ালিটিটা, দেখেন কোয়ালিটিটা অন্যরকম। আর এইটার সাথে যে সুন্দর একটা উন্না আসছে, আপনারা দেখলে ফিদা হয়ে যাবেন, ঠিক আছে? কালকের ব্ল্যাক কালার আসছিল সুতি উন্না, আর আজকের ব্ল্যাক কালার আসছে পাটি উন্না। এই যে দেখেন ব্ল্যাক কালার জামাটা অনেক সুন্দর, যারা কালো পছন্দ করেন তাদের জন্য, যারা কালো পছন্দ করেন কিসকিসা কালো, যারা কিসকিসা কালো হইতে চান তারা, ঠিক আছে, এই জামাগুলো নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, এমব্রয়ডারি কোয়ালিটি অনেক সুন্দর। আর এই যে নিচের কাজটা দেখেন, অনেক সুন্দর করে নিচে কাজ। এই জায়গায় একটু ফাড়া দিয়ে ডিজাইন করছে, আপনারা মনে করেন না এটা ছিঁড়া, এটা একটা ডিজাইন, মানে ওদের ডিজাইন হচ্ছে আনকমন, একটুখানি ডিজাইন করে দিছে আপনাদেরকে, ঠিক আছে। এই যে ডিজাইনটা দেখেন, একটু ফাড়া দেখা যাবে আর কি কাটাটার ভিতরে। তো হাতায়ও কাজ আছে, এগুলি যা দেখতেছেন সব কাজ। কাজের ফিনিশিংগুলো একটু দেখেন কি সুন্দর কাজের ফিনিশিং। আর এটার সাথে আসছে কালো সালোয়ার, কালো সালোয়ার। এগুলোর ভিতরে অনেক কাপড়, অনেক কাপড়, বিশ্বাস করবেন না, এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়। মানে এই কাপড়টা, সালোয়ারের কাপড়টা ওনার অনেক দামি থাকে। এই যে ওনার সালোয়ারের কাপড়টা অনেক দামি থাকে, অনেকগুলা ভাঁজ করে দেয়া। এই যে এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়, এই যে দেখেন সাড়ে তিন হাত বহরের কাপড়, দেখছেন সাড়ে তিন হাত বহরের কাপড় ওনাদের কাপড় থাকে। তো সালোয়ারের কাপড় অনেক বেশি থাকে, সালোয়ারের কাপড়ের জন্য আপনারা চিন্তা করবেন না। জাদুকরি একটা একেবারে পাকিস্তানি ওড়না। এই যে দেখেন এই ড্রেসটা দিচ্ছি কালোর ভিতরে কালো, দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখেন। আমার এখানে আলোটা একটু কম, তো এর জন্য আপনারা হয়তো বা বুঝতেছেন না। অনেক সুন্দর এই ড্রেসটা সামনে থেকে। আর এই সুন্দর ড্রেসটা মাত্র আপনাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। এই উন্নার দামই আছে বারোশো টাকা, এই উন্নাটার দাম আছে বারোশো টাকা, আর আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। শুধুমাত্র একজনই পাবেন, যে আগে বিকাশ করবেন সে পাবেন। হ্যাঁ, যে আগে বিকাশ করবেন সে পাবেন। এরপরে দেখাচ্ছি আমি আরেকটা জামা, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন, এটা একটা কালার, এটার উন্নাটা হেভি সুন্দর, হেভি সুন্দর, এর জন্য দেখাই দিই। এইটাও কটনের ভিতরে সেম জিনিস, সেম জিনিস, খালি একটু ডিজাইনটা অন্যরকম, আলাদা আলাদা। আমরা আর কি প্রত্যেক দিন যে ডিজাইনগুলো দিতে হবে সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। এই যে প্রত্যেক দিন আমাদের দিতে হয় নতুন নতুন ডিজাইন, তো প্রত্যেক দিন আনা যে একটা কি টাফ, তারপরে কিছু করার নাই। এই যে দেখেন এরকম করে ঝুল থাকবে অনেক সুন্দর করে। আর উন্নাটা দেখেন আপনারা, খালি একটু উন্নাটা দেখেন, এত সুন্দর একটা উন্না, পুরা উন্না সিকোয়েন্স করা আছে, ঠিক আছে। পার্টি একটা ড্রেস। আর এই সুন্দর ড্রেসটা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আপনি দুই হাজার বাইশশো টাকা চোখ বুঞ্জে সেল করবেন, চোখ বুঞ্জে, আপনাকে প্রাইস বলতে হবে না, প্রোডাক্ট হাতে ধইরা তারপর আপনার কাছ থেকে নিবে, আপনি প্রাইস বলতে হবে না, ওনারাই প্রাইস বলবে, আপনাকে কোনো প্রাইস বলতে হবে না। এটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। Quality hundred percent, hundred percent, এটার উপর কোনো কোয়ালিটি নেই। নয়শো পঞ্চাশ টাকা। রাফাত বন্ধ করো তো মোবাইলটা একটু। এরপরে দেখাচ্ছি আমি আরেকটা ড্রেস, এটা ওইটার মতনই মনে হয় নাকি, এটা আলাদা ডিজাইন। আচ্ছা এটা একটা দেখাইছি কালার, আচ্ছা এটা বাদ দিই। এরপরে দেখাচ্ছি এইটা, এইটা দেখাই দিই, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আমি জানি না এটা কে পাবে, যে আগে বিকাশ করবে সে পাবে। আপু এত লস দেওয়া যায় না, এত ভালো ভালো ড্রেস ওরা দিতে চায় না, তারপর জোর করে আনা আর কি, আর কিছু করার নেই। দেখেন এটার উন্নাটা কি সুন্দর, আর এই ড্রেসটা কি সুন্দর দেখেন একটুখানি। এই যে এই ড্রেসটা, এই যে ওয়াও, জাস্ট ওয়াও, একটা পার্টি ড্রেস। এই যে দেখেন পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর করে কাজ করা। পুরা বডিতে নিচটা একটু দেখাই দিই আমি। এই যে দেখেন পুরা বডিতে এরকম করে গর্জিয়াস করে কাজ করা, নিচে অনেক সুন্দর করে চিকেনকারি কাজ করা আছে, অনেক সুন্দর। এইটা এর চেয়ে সুন্দর কাজ আর হয় না, ঠিক আছে। অনেক সুন্দর ফিনিশিং, অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো কাপড়ের। এরপরে দেখেন ভিতরে কত সুন্দর করে সুতি কাপড় দেয়া, এই যে ভিতরে দেখছেন সুতি কাপড়, বেশিরভাগ পাবেন আপনারা সুতি কাপড় এই জামাগুলোর সাথে। এইটাও দিচ্ছি আপনাদেরকে, এটার সাথে এই দামি উন্নাটা দিচ্ছে, এটা অনেক সুন্দর একটা উন্না, এই যে এটা অনেক সুন্দর একটা উন্না। আর এই সুন্দর ডিজাইনের থ্রি পিসটা যা লাগে নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর, বিশ্বাস করেন কাছ থেকে দেখলে বুঝতে পারতেন এটা অনেক সুন্দর। আর এই সুন্দর সুন্দর এই থ্রি পিসটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র নয়শো আশি টাকা, যার লাগে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, নয়শো আশি টাকা। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে হলুদটা। আপনারা মনে করেন যে আমেনা আপা আপনার মনে হয় হবে না এগুলা, হ্যাঁ আমার হবে, এগুলো আমার হয়, সবগুলাই আমার হয়, আমি পরতে পারি, তবু আমি পরি না, ঠিক আছে। এগুলো হচ্ছে আমার অভ্যাস, ঠিক আছে। আমি বেশি কাপড় বানাইতে পছন্দ করি না, অপচয় করতে পছন্দ করি না, আমি একটু অন্যরকম, ঠিক আছে, কিছু মনে করবেন না। আমি একটু সিম্পল একটা জামাই সারা জনম পরি বেশিরভাগই। আপনারা আমার মনে হয় একটা লাইভেই সব জামাগুলো দেখছেন, তা আমার বেশি আমি অপচয় করি না। তারপরেও এই যে দেখেন এই জামাটা দেখেন অনেক সুন্দর করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা। এই জামাটা অন্য একটা পেজে থেকে নিতে গেলে আপনার দুই হাজার বাইশশো টাকা লাগতো। দেখছেন এই সুন্দর করে হাতায়ও কাজ করা। আর এই জামাটা সামনে পিছনে সব দিকে কিন্তু আপনি গর্জিয়াস করে কাজ পাবেন, গর্জিয়াস করে কাজ পাবেন, অনেক সুন্দর। হলুদে যাবেন, হলুদের অনুষ্ঠানে যাবেন, এর জন্য আপনাদের জন্য যারা হলুদের অনুষ্ঠান সামনে বিয়ে শাদী আছে, এটা হচ্ছে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। আর এইটা হচ্ছে কি আপনার জামাটা দেখাই দিচ্ছি, হ্যাঁ এই যে অনেক সুন্দর। যারা হলুদের অনুষ্ঠানে যাইতে চান তাদের জন্য এই জামাটা। আর সালোয়ারটা আসবে প্রিন্টের, প্রিন্টের সালোয়ার আসবে এটার সাথে, ঠিক আছে। এটার সাথে প্রিন্টের সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 বারোশো টাকা। যা লাগে নিয়ে নেবেন। এত সুন্দর উন্না, এই উন্নার দামই আছে বারোশো টাকা। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ, ঠিক আছে। নিয়ে নেবেন আপনার এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আল্লাহ হাফেজ।